আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা খুবই ভালো আছেন। তো আজকে একটি বিষয় ইনশাল্লাহ আপনাদের সাথে আগে বলে দিই, খোলাসা করে দিই। তো প্রিয় ভিউয়ার্স, আগে যে আমার একটা চ্যানেল ছিল High Flyer Pigeon Touch, ওই চ্যানেলটা কিছু সমস্যা হওয়ার কারণে এখন আমি আরেকটা চ্যানেল খোলা হয়েছে High Flyer Pigeon Haven. তো এই চ্যানেলটা ওটার সাথে অ্যাক্টিভেট দেওয়া আছে, আপনারা দেখবেন। তো ইনশাল্লাহ আশা করি আমার যারা প্রিয় ভাইরা ভিউয়ার্সরা আছেন, আমাকে সবাই চিনেন, ভালোবাসেন, তো এই আইডিতে সবাই অ্যাক্টিভেট হয়ে নেবেন High Flyer Pigeon Haven-এ। এখন থেকে ইনশাল্লাহ এটাতে ভিডিও দেবো। ওই চ্যানেলটা কিছুটা আসলেও সমস্যা হওয়ার কারণে ওটাতে আর এখন ভিডিও দিব না, তো এটাতেই দেওয়া হবে ম্যাক্সিমামই। তো অনেকেই যারা আমার প্রিয় মানুষ, যারা আমাকে চিনেন, তো অনেকেই ভাবতেছেন যে হয়তো বা এটা ফেক আইডি খোলা হয়েছে, আমার ভিডিওগুলো একথা ছাড়া হচ্ছে না। আপনারা ভয়ের কোনো কারণে ইনশাল্লাহ এখন থেকে High Flyer Pigeon Haven-এই video দেবো ইনশাল্লাহ, এখানেই দেখতে পাবেন। তো <laughs> অনেকে মানে কমেন্ট করতেছেন যে ফেক আইডি, হয়তো তুষান ভাই আমাকে যারা চিনেন ভালোবাসেন, তো না ইনশাল্লাহ ভয়ের কোনো কারণ নাই, এটাতেই ভিডিও দেবো এখন থেকে ইনশাল্লাহ। তো যারা আমার ভিউয়ার্সরা আছেন, দয়া করে এটাতে আপনারা অ্যাক্টিভ হয়ে নেবেন, এটাতে সাবস্ক্রাইব করে দিবেন দয়া করে। ইন্ডিয়ান ভাইরা যারা আছেন, বাংলাদেশের ভাইরা আমাকে চিনেন, High Flyer Pigeon Touch-এর এটাই আন্ডারে থাকবে। তো যাই হোক, অনেকে বলেছিলেন যে ভাই আপনার এই লফটে এত সুন্দর বেবি হয়, কিভাবে বেবি করেন বা কিভাবে পেয়ারগুলো অ্যাকসেপ্ট করেন। আসলেও একটা কথা বলবো প্রিয় ভিউয়ার্স, আসলেও এই ভিডিওটা কিন্তু কিছু ওই চ্যানেলেও ছাড়া ছিল। তো যাই হোক, আমি ভিডিওটা আপনাদেরকে বেবিগুলো দেখানোর কারণ হচ্ছে, আসলে মেন কথা হচ্ছে ভাই, এক নম্বর কথা হচ্ছে শিপমেন্ট করলেই হবে না। শিপমেন্ট করার পর কবুতর বাহির থেকে আপনি যতই আনেন, যদি কবুতর সম্বন্ধে আপনার ন্যূনতম কোনো ধারণা থাকে, কবুতর সেটিংয়ের কোনো আপনার ধারণা না থাকে, তাহলে ভাই আপনি যতই মণিমুক্তা নিয়ে আসেন না কেন, যত আলী সাবান বলেন, হাতেম বলেন, আহমদ কাম্বারে বলেন, যার ঘর থেকে নিয়ে আসেন না কেন, কোনো আপনি সেট মানে বাচ্চা ভালো বের করতে পারবেন না। এক নম্বর শর্ত হচ্ছে আগে আপনাকে কবুতরটা কি অ্যাকুরেট সেটিং আছে কিনা, আপনাকে নরমাদি কনফার্ম আছে কিনা, হ্যাঁ নরমাদি কি কীরকম পর্যায়ের আছে, এটাকে আপনাকে জানা থাকতে হবে। সেটিং সম্পর্কে আপনার জানা থাকলেই ইনশাল্লাহ আপনি ভালো পেয়ারিংয়ের বাচ্চা বের করতে পারবেন। তো দেখেন শিপমেন্ট তো হচ্ছে একের পর এক এই কবুতর আনতেছে কম বেশি, কিন্তু দেখেন বেবি কিন্তু ওই রকম পর্যায়ের খুব কমই হচ্ছে। তো এই জন্যই ভাই আগে আপনাকে শিপমেন্ট করলেই হবে না, খালি আনলেই হবে না কবুতর, আগে ভাই আপনাকে এই কবুতর নিয়ে রিসার্চ করতে হবে। আপনি একটা জিনিস আনছেন, আনার পরে এই কবুতরটা থেকে আমার কিন্তু প্রত্যেকটা আমার ঘরের বেবি মাশাআল্লাহ দেখুন কোনো যাচ্ছে কোনোটা কম না, মানে বেবিগুলা দেখলে মন ভরে যায়। মানে অনেকেই জিজ্ঞেস করে, ইন্ডিয়ান ভাইরা ফোন দিয়ে যে তুষান ভাই আলহামদুলিল্লাহ আপনার ঘরের বেবিগুলো আমাদের খুব ভালো লাগে, কিভাবে মানে বের করেন এটা যদি বলতেন। এই জন্য আসলে ভিডিওটা দেওয়া। তো ভাইরা অন্যভাবে নেবেন না, বিষয় হচ্ছে আসলে আপনি পারবেন, আপনার দ্বারা সম্ভব। এটা হচ্ছে আপনার ব্রেন খাটাইতে হবে, কবুতর নিয়ে রিসার্চ করতে হবে, তাহলে আশা করি ইনশাল্লাহ আপনিও দ্বারা মানে আমরাও ফার্স্টে মানে বুঝতাম না বা জানতাম না। তো আলহামদুলিল্লাহ কবুতর নিয়ে ঘাটাঘাটি করছি, একজনের গাইডলাইন যে শিখা, একজনের কাছ থেকে শিখছি, ওস্তাদদের মাধ্যমে জানছি, ঘাটাঘাটি করছি, তো আলহামদুলিল্লাহ কাজে লাগাইছি মোটামুটি। তারপরে ভাই আমি তো ওইরকম পারি না, ছোটো কবুতর বাস চেষ্টা করি, মানে এখনও আমি শিখি প্রতিনিয়ত, সবার কাছ থেকে শিখার আছে ভাই। এখানে কোনো মানে অহংকারের বিষয় না। আমি এখন ছোট মানুষ ভাই, আমি ছোট নগণ্য একজন পালক। আমি মানুষের কাছ থেকে বাহির থেকে শিপমেন্ট করলে আপনি কবুতর বাস হইতে পারবেন না। এটা হচ্ছে ভাই আপনি শিখতে হবে, আপনার যারই ভাল লাগে, যার কাছে আমি যার অনেক পালক আছে, অনেক বড় ভাইরা আছে, তাদের কাছে যাই, অনেকের লফটে দেখি যে তাদের কবুতরগুলা কীরকম, তারা কিভাবে সেট দেয়, কিভাবে জোড়া দেয়। হ্যাঁ, তো এরকমও কবুতর দেখছি ভাই, এদের কাছ থেকে কিছু আশাও করা যায় না, কিন্তু দেখছি যে ভাই এর থেকে ভালো কবুতর বের হয়েছে। বাপ মা ভালো না, কিন্তু বাচ্চা মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু বাপ মা অনেক ভালো, কিন্তু বাচ্চা ভালো বের হয় না। কারণ ভাই ওই যে আপনি সেটিং করতে পারেন না, এজন্য ভাই সেটিং সম্পর্কে আগে জানতে হবে। ইনশাল্লাহ নেক্সট আরেকদিন একটা ভিডিও দিব। দেখুন প্রত্যেকটা কবুতরই মাশাআল্লাহ, আমার তো ওইরকম কোনো জ্ঞান নাই, ন্যূনতম আমি যতটুকু আলহামদুলিল্লাহ শিখেছি তো এটাই ট্রাই করেছি। তো আলহামদুলিল্লাহ ভালো ভালো বাচ্চা মোটামুটি আল্লাহ বের হচ্ছে, স্টাডি করতেছি। ইনশাল্লাহ দোয়া করবেন যাতে আমি আরও ভালো কিছু করতে পারি। আসলে অনেক বুক ভরা আশা নিয়ে কিন্তু বাহির থেকে শিপমেন্ট করাই যে না কবুতরগুলা লফটে আসা ভালো কিছু করবে, কিন্তু অনেকের বাচ্চা যে টাইমে ফল করে ভালো বাচ্চা বের হয় না, তার ওই সময় তার মনটা ভাঙা যায়, কবুতরের প্রতি একটা দুর্বলতা চলে আসে। এই জন্য মন ঘাবড়াবেন না, এটার উপরে নিয়ে আপনারা স্টাডি করেন, এ করেন, আশা করি ইনশাল্লাহ।
তো ঘাবড়ানোর কোনো কারণ থাকবে না। সবাই এটা নিয়ে যদি কাজ করেন মনোযোগ দেয়, যে কোনো একটা ব্রিড আনার পরে এখানে পর্যাপ্ত পরিমাণ সময় দিতে হবে, তাহলে আশা করি ইনশাল্লাহ এটার থেকে আপনি যে টাইমে নাড়বেন চাড়বেন, ধরেন আপনার কাছে তিনটা ব্রিড আছে, দুইটা ব্রিড, একটা প্রথম পেয়ার করেন, দেখেন কীরকম বাচ্চা হয়, তারপর আবার এটার সাথে এটা ঘোরান, তাহলে <clears throat> ঘুরাইলে ইনশাল্লাহ আশা করি দেখবেন ইনশাল্লাহ আপনার যে মনের আকাঙ্ক্ষা, যে বেবিগুলো আপনি চান ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো ঘাবড়ানির কোনো কারণ নাই প্রিয় ভাইয়েরা আমার। তো আমার জন্য দোয়া করবেন, আমার কবুতরের জন্য দোয়া করবেন যে ইনশাল্লাহ অচিরেই এই ধূপজ্বালা কাজ শুরু করব, যাতে উড়াইতে পারি, ভালো রেজাল্ট করতে পারি। তো সবাই দাওয়াত রইল, পাঁচ ওয়াক্ত নামাজের দাওয়াত রইল, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আমার জন্য দোয়া করবেন, আমার কবুতরের জন্য দোয়া করবেন, যাতে ভালো একটা রেজাল্ট উপহার দিতে পারি। কারণ আসলে কবুতর না উড়াইলে শান্তি লাগে না। তো ধূপজ্বালা কাজ অচিরে শুরু করব, কিছু সমস্যার কারণে শুরু করতে পারি নাই। তো সবাই ভালো থাকবেন। তো এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।